এখনকার সময় বাচ্চাদের প্রিয় একটি রেসিপির মধ্যে চিকেন রোস্ট একটি অন্যতম রেসিপি আমি বলবো। যেমন এটা বড়দের পছন্দ, বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ, আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to singdhas world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য চিকেন রোস্টের রেসিপি। তো তোমরা প্রথমেই মাংসগুলো দেখতে পাচ্ছ, দেখেই হয়তো মনে মনে ভাবছো এ আবার কেমন চিকেন রোস্ট। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমি রেগুলারলি বাসায় বাচ্চাদের খাওয়ার জন্য করি। তো তখন হচ্ছে চিকেনের পিসগুলো আমি এভাবেই করে নেই। ওইভাবে আমরা বিয়ে বাড়িতে বা আমরা যেই চিকেন রোস্টের যে পিসটার সাথে পরিচিত সেটা আসলে রেগুলার বাসায় বাচ্চাদের জন্য করা হয় না, কারণ হচ্ছে অত বড় বড় পিস বাচ্চাদের ওরকমভাবে খাওয়া সম্ভব হয় না। তো সেই জন্য আমি হচ্ছে এইভাবেই সবসময় করে দিই, যখনই ওরা খেতে চায় এরকম করে আমি ছোট ছোট পিস করেই চিকেন রোস্টটা করি। সব কিছুই চিকেন রোস্টের মতো হয়, শুধু মুরগির পিসটাই হচ্ছে কি একটু ছোট করে করা, এই আর কিছুই না। তো প্রথমেই যেটা দেখতে পেলে আমি হচ্ছে চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে লবণ দিয়ে মাখিয়ে আমি এখন তেলের উপরে ভেজে নেব। আর চিকেনটা ভাজবো গোল্ডেন কালার করে, যতক্ষণ পর্যন্ত গোল্ডেন কালার হবে না, মানে আঁচটা বাড়িয়ে দিয়ে হচ্ছে গিয়ে আমি ভাজবো, আর তাতে আমার চিকেনটাও শক্ত থাকবে আর কালারটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এই যে আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি, আরেকটা পাশ আমি ভেজে নিচ্ছি চিকেনটা। এই যে দেখো আমার সব চিকেন ভাজা হয়ে গেছে। চিকেনটা আমি যেই তেলের মধ্যে ভেজেছি আমি সেই তেলের মধ্যেই গোটা গরম মশলাগুলো নিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি এলাচ, 5টা 6টা এলাচ নিয়েছি, আর হচ্ছে দারচিনি নিয়েছি 3-4 টুকরো, আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এগুলো আগে আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি এখন যেটা দিলাম সেটা হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা হালকা একটু নাড়াচাড়া দেওয়ার পরে আমি এতে দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। তো পেঁয়াজ বাটাটা আমি দিয়েছিলাম 1 কাপ পরিমাণ, আর এখানে হচ্ছে গিয়ে আদা বাটা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এই সাইডে আমি আরেকটা মশলার মিশ্রণ তৈরি করছি, সেটা হচ্ছে এখানে আমি ইউজ করেছি টক দই, 1 কাপের মতো টক দই নিয়েছি। তো টক দইটা হচ্ছে গিয়ে আমার ফ্রিজে ডিপে ছিল, তো ওই যে বরফ দেখতে পাচ্ছ।
এখানে আরও দিয়েছিলাম কাঠবাদাম পেস্ট করা। তো কাঠবাদাম পেস্ট করা 1 কাপের মতো আমি এখানে ইউজ করেছি।
নিয়ে নিলাম আমি 2 চা চামচ লাল মরিচের গুঁড়োটা হচ্ছে কি কালারের জন্য। এখানে নিয়ে নিলাম জিরা গুঁড়া 2 চামচ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া নিব 1 চামচ। হ্যাঁ, এই সব মশলার সাথে একটা সিক্রেট মশলা আমি এখানে ইউজ করছি, যেটা আমি আমার ঘরে তৈরি করি এই সিক্রেট মশলাটা। আর এটাই হচ্ছে রোস্টের মেইন জিনিস, মেইন মশলা। এটা না দিলে রোস্টের ফ্লেভার একদমই আসবে না। তো এই মশলাটা আমি কিভাবে বাসায় বানাই এবং হচ্ছে কি কি এই মশলাতে কি কি মশলাগুলো ইউজ করি সেটা অন্য একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই টমেটোর সস বা কেচাপ ইউজ করতে পারো। টমেটো সস বা কেচাপ ইউজ করলে টেস্টটা ভালো আসে। আমার বাসায় সেদিন টমেটো সস ছিল না, শেষ হয়ে গেছে, এই জন্য আমি সেটা আর ইউজ করতে পারলাম না, পারিনি। বাট তোমরা থাকলে অবশ্যই ইউজ করবে, কারণ ওটার টেস্টটা অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে চিকেন রোস্টের টেস্টটা। তো তারপর যেটাকে আমি ভালো করে মিশিয়ে আমি এখানে যে আদা রসুন পেঁয়াজের পেস্ট কষাচ্ছিলাম সেটার মধ্যে আমি ওই পেস্টটা ছেড়ে দিব। পেস্টটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার হচ্ছে গিয়ে আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পেস্টটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি এবং এই পর্যন্ত কষিয়েছি যতক্ষণ পর্যন্ত না তেল উঠেছে। তোমরা দেখতেই পেয়েছো খুব সুন্দর করে একটা তেল উঠেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এই পর্যায়ে এসে আমি চিকেনটা দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু মনে করো না আমি রোস্ট রেসিপিটা পুরোটাই এই ফ্রাই প্যানটার মধ্যে রান্না করব। তোমরা হয়তো ভাবতে পারো এটার মধ্যে কেমন করে কি রান্না করছে। না, আমি এটার মধ্যে রান্না করবো না। আমি যেহেতু এটার মধ্যে চিকেনগুলো ভেজেছিলাম, এটার মধ্যে তেল ছিল, এই জন্য আমি হচ্ছে এটার মধ্যে মাংসগুলো কষিয়ে তারপর হচ্ছে আমি যে মেইন পাত্রটা সেটার মধ্যে ঢেলে দিব, কারণ এখানে তো আর সম্ভব হবে না। এই যে দেখো আমার মাংসটা কষানো, আমি চুলা থেকে নামিয়ে ওই পাত্রটা বসিয়েছি। মাংসটা কষানোর সময় এইরকমভাবে তেল উঠে গেছে নিচ থেকে। তো এই পর্যায়ে এসে হচ্ছে গিয়ে আমি আমার পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি, মানে যেই পাত্রটাতে আমি রান্না করব মূলত সেটার মধ্যে এই যে কড়াই, তো সেখানে এখন আমি এটা ঢেলে দিব। তোমরা এই ঝামেলার মধ্যে নাও যেতে পারো, তোমরা একেবারেই বসিয়ে দিতে পারো, কিন্তু আমার ওটার মধ্যে তেল ছিল বলে আমি ওটার মধ্যেই কষিয়ে নিলাম। আর ওই ফ্রাই প্যানটাতে রান্নার আরেকটা কারণ হচ্ছে কি নিচে লাগার ভয়টা কম ছিল এতক্ষণ। তো এখন হচ্ছে গিয়ে আমি এটাকে ভালো করে ওই ফ্রাই প্যানটার মধ্যে যে তেল ছিল ওটার মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি।
এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ এই যে এখানে।
চিকেনটা আমার বাসায়, আমার রেসিপি সবসময় যারা দেখো তারা জানো আমার বাসায় ঝোল খুব পছন্দ করে, সেজন্য আমি সব রান্নাতেই একটু ঝোল রাখার চেষ্টা করি।
যে যেমন ঝোল খাও সেরকম দিয়ে দিও। আমার ঝোল খাওয়া, এই জন্য হচ্ছে এক কাপ জল হচ্ছে বাট কাঁচা
তো চিকেনটাতেও আমি একটু হালকা পাতলা ঝোল রাখবো, ঝোল ঝোল রাখবো। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, আর চিনি দিয়ে দিলাম 2 চা চামচের মতো। এটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আর এখানে হচ্ছে কেওড়ার জল দিচ্ছি, আমি কেওড়ার জলটা ইউজ করতেছি। কেওড়ার জলটাও তোমরা দিয়ে দিবে 1 টেবিল চামচ কি 2 টেবিল চামচের মতো, এটাও তোমাদের সম্পূর্ণ স্বাদের উপর। কেওড়ার জলটা আমি একদম পছন্দ করি না, কিন্তু স্নিগ্ধের আব্বু ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এই পর্যায়ে এসে আমি এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের মতো এটাকে রান্না করব। তো চলো এটা রান্না হতে থাকুক।
আমার কিন্তু হয়ে গেছে। 5 মিনিট পরে আমি এটা চুলা থেকে নামিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে গিয়ে যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম, এটা তোমরা চুলা থাকা অবস্থায় করতে পারো। আমি হচ্ছে নামিয়ে বেরেস্তা করার পরে হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি চিকেনটার মধ্যে। চিকেনটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিবে, নেড়ে ঢেকে রাখবে, তাতে হচ্ছে বেরেস্তার যে ঘ্রাণটা সেটা চিকেনটার মধ্যে চলে যাবে। এই যে অবশেষে আমি চিকেনটা বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার রোস্টটা কি সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু খুব ভীষণ মজা হয়েছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে যেও।